সৃজিতা সৌভাগ্য, এখানে দুইটা বেলুন আছে, একটা পিঙ্ক কালার আর একটা গ্রিন কালার।
কি হয়েছে মাম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাম্মাম, এই বেলুন তোমরা দুজন ফাটাবে, বেলুন ফাটালে গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
কি গিফট মাম্মাম? আমি ফাটাবো।
আমি আগে ফাটাই।
এই দিভাই, আমি আগে ফাটাবো।
আমি আগে ফাটাবো।
তুমি আগে ফাটাবে? ঠিক আছে, ফাটাও।
হ্যাঁ, ওকে, দাঁড়া দাঁড়া। ওয়াও, টাকা!
ইয়ে দিভাই টাকা পেয়েছে, তাহলে মনে হয় আমিও টাকা পাবো। দিয়ে দিভাই আমি ফাটাই। ফাটাও সৌভাগ্য, ফাটাও
দাঁড়া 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 দাঁড়া, উপরে করো। হ্যাঁ, এখন ফাটাও।
না, তুমি করো, তুমি করো।
ফাটাও ফাটাও।
আমি করে দিব। আচ্ছা ধরো তুমি,
এ ফাটছে না কেন?
না, তুমি
কি হলো, ফাটাতে পারছে না ভাই?
ধরো ধরো, না না ধরো, ফাটাও ফাটাও।
করো, তুমি করো।
আচ্ছা আমি,
আমি পারছি না, আমার হাতে দাও, আমি হাতে নিয়ে ফাটাবো। ঠিক আছে নাও, হাতে নাও, হাতে নিয়ে ফাটাও, পারবে।
পাবো না, পাবো না।
আচ্ছা
এ হে, তো পাউডার দুধ চুরি, আমি তো কিছুই পেলাম না। দিভাই, তুই আমাকে উল্লু বানাই দিলি। মাম্মা, তুমি আমাকে উল্লু বানাই দিলে। দুধ আমি খেলবোই না, দুধ আমি চলে যাই।
আচ্ছা ভাই ভাই শোনো, এখান থেকে 50টা টাকা তোমার, 50টা টাকা আমার।
সত্যি? ঠিক আছে চল তাহলে আমরা চকলেট কিনে খাবো।
হ্যাঁ চলো।
তুমি কোথায় যাচ্ছ?
বেরি বেরি
বেরু বেরু। তুমি কিসে উঠছো বলো তো?
রিক্সা।
রিক্সায় উঠেছো তুমি? রিক্সায় করে তুমি বেরু বেরু যাচ্ছ? দেখি এদিকে তাকাও তো দেখি, একটু দাঁত বের করো। দিদি ভাই কোথায়? দিদি ভাই ওই যে দিদি ভাই, ওই দেখো সামনে রিক্সায় আছে মামির সাথে, তাই না?
নামতে লাগবো কে?
মামি আসছে, সৌভাগ্যের দাদা আসছে, সবাই মিলে আমরা বাইরে বেরু বেরু যাচ্ছি। এই যে এই যে, কোথায় যাচ্ছ? মন্দিরে, কাকরি বাজারে মন্দিরে আসছি আমরা, মন্দিরে যাবো, একটু ঘুরবো। ভাই কোথায় দেখো তো ভাই? ওই যে একটা মামার কাঁধে কোলে উঠ করে যাচ্ছে সৌভাগ্য, তাই তো? সৌভাগ্য ললিপপ খাচ্ছ? ললিপপ? চলো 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 আমরা আগাই, চলো মন্দিরে যাই, চলো। ওই যে দেখো কালী মন্দির, মা কালী দেখছো? ওই পড়ে যাবে, পড়ে যাবে, এই জায়গায় বসো, নামো নামো, পড়ে যাবে, নামো, অনেক উঁচু। নাটু দাদাও বসছে, তুমি দুষ্টামি করে নামো নামো, পড়ে যাবা। চলো আমরা মন্দিরে প্রণাম করি। ওরে বাবা রে, বাজাতে পারবা? আমি বাজাই দিই, ধরো ধরো ধরো। ও পারবে না।
ও এখানে বসাই, তুমি পারবা?
মন্দিরে প্রণাম করছো? প্রণাম কর, দুষ্টামি করে না, প্রণাম করতে হয়। সৌভাগ্য, তুমি আমার কোলেই থাকবা, এটা আর খেতে হবে না, ফেলে দাও। হ্যাঁ এইখানে ছি ছি ছি, উঠাও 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 উঠাও।
তুই ফেলে দিতে বলছো, ফেলে দিতে।
মা এখানে ফেলে না, বিনে ফেলতে হয় না। নাটু বাবা চুপ করে মার কোলে বসে রইছে, চুপ করে বসে থাকো, এখানে বসো সবাই। তুমি কোথায় আসছো? মন্দির কোথায়? ওই যে প্রণাম করছো? প্রণাম করো, হাত জোর করে প্রণাম করো। করছো? আবার করো তো দেখি। প্রণাম মা কালী, প্রণাম। প্রণাম করছি আমি। এই মন্দিরে এসে দুষ্টামি করতেছো কেন? চুপ করে বসে থাকো।
গেমই করতেছে।
মন্দিরে এসে দুষ্টামি করতে হয় না, খেলাধুলা করতে হয় না। নাটু বাবা, মন্দিরে এসে দুষ্টামি করতে হয় না। হ্যাঁ, এই সৌভাগ্য দেখছো চুপচাপ বসে আছে মামার কোলে, আর তোমরা দুষ্টামি করতেছো মন্দিরে বসে। হ্যাঁ দেখো মামিও কত ভদ্র হয়ে বসে আছে। ভালো দুষ্টামি করে না, পাপ হবে। আমি কত সুন্দর ভদ্র হয়ে বসে আছি, ডিস্টার্ব করি না। আমরা মন্দির থেকে চলে এসেছি। বলো তো সৃজিতা, এখন কোথায় যাচ্ছি? আসতে যান,
আমরা এখন পুলিশ বাড়ি যাচ্ছি।
পুলিশ পারি না। ওইখানে আমার একটা কাকার বাসা, তো সেই কাকার বাসায় যাবো, তোমার দাদু। তাই নাকি মামা?
আচ্ছা মাম্মা,
সেখানে কে আছে? সেখানে তোমার একটা ছোট মামা আছে, একটা মাসিমণি আছে, ছোট পিচ্চি। ও আমার সাথে খেলা করতে পারবে? হ্যাঁ পারবে তো দিদি ভাই, তুমি তোমরা হ্যাঁ পারবে, সবার সাথে খেলা করবে।
মা আমার সাথে খেলা করতে পারবে?
কি আনন্দ, কি আনন্দ, আজকে ঘোরাঘুরি। হ্যাঁ আজকে ঘোরাঘুরি।
মাম্মা আজকে তুমি স্বাধীন মতো বসা, আমি ভাইরে ধরে রাখবো।
হ্যাঁ বলো। তাই ভাইকে রিক্সা ধরে রাখছি সৃজিতা, আর ভাই চুপ করে দিদি ভাইয়ের কাছে বসে আছে। হ্যাঁ বসে আছি দিদি ভাইয়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমি শ্যাম, সৌভাগ্য শ্যাম। আমরা বেরো যাই রিক্সায় করে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আর ভাইরাল করুন, ব্যান করুন।
দেখে দেখে একটা ছবি তুলি, একটা ছবি তুলি। তাকাও তাকাও,
এটা এরকম করো
তো ভালো করে তাকাও, হাসি দাও। সৌভাগ্য হাসি দাও।
বাসা করো তো।
তুমি কোথায় এসেছো? হ্যাঁ, কোথায় এসেছো তুমি? এই যে বেলুন নিয়ে খেলা করছো সৃজিতা, দেখো বেলুন নিয়ে খেলনা নিয়ে খেলা করছে। ওই যে একটা মাসিমণি, একটা মামা, দেখছো? আসো আমার কাছে আসো, পড়ে যাবা। আসো আসো আসো, দিদির কাছে আসো, পড়ে যাবা তো।
পরে কি দিয়ে দেবো?
হ্যাঁ,
আলু, ছোট আলু খাবে?
কি করছো তুমি? হ্যাঁ, এই তো হাত ভেঙে যাবে, কেটে যাবে, ধরে না। এই যে একটা বনু চিপস খাচ্ছ তুমি। সৌভাগ্য কোথায়? এটা তোমার সৌভাগ্যের একটা ছোট মাসিমণি।
নবযুগ।
আমার ছোট মাসিমণি, হ্যাঁ তোমার ছোট মাসিমণি এটা। ওই যে আমাদের বেড়ানো শেষ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
কিছু হবে না। আবার তুমি যদি ওইটা,
তাঁবু দিয়ে রাখি করে আমরা বাসায় ফিরে যাচ্ছি, তাই না সৌভাগ্য? হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মাথায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, আমার গেঞ্জি ভিজে গেছে, আমার প্যান্ট ভিজে গেছে। তোমারও ভিজে গেছে? কথা বলছো না কেন তুমি?
হ্যাঁ ভিজে গেছে।
এখন আবার শুকায় যাবে না, কমে গেছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি রিক্সায় হুস করে, হ্যাঁ হুস করে রিক্সায় বাসায় চলে যাচ্ছি। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
কি খাচ্ছ? ঠ্যাং খাচ্ছ? কোথায় দেখি তো আমি। এই দেখো, আরে এটা তো ঠ্যাং না, এটা তো ট্যাং। ওই হলো ঠ্যাং। আরে শোন শোন, এটা ঠ্যাং না, বল ট্যাং।
ট্যাং।
হ্যাঁ ট্যাং, মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে। এবার যাই, কোলে নিব। রান্না শেষ হয় নাই তো, ওই যে রান্না হচ্ছে চুলায়, মাংস রান্না হচ্ছে।
দেখবো আমি দেখবো মাংস।
কি দেখবে তুমি? মাংস দেখবে? গরম, আগুনের সামনে যেতে হয় না। ওরে বাবা, কোথায় কোথায় তেলাপোকা?
দেখবো
হ্যাঁ ও তো মরে গেছে। হ্যাঁ মরে গেছে তেলাপোকা। হ্যাঁ তাই তো, মরে গেছে। তো আমি ভয় পেলাম, শুধু শুধু চলে যাই। মাম্মা মাম্মা, তুমি কি আমার জন্য মাংস রান্না করছো? হ্যাঁ সোনা, তুমি খাবে? হ্যাঁ খাবো তো। দেখবে মাংস? হ্যাঁ দেখবো দেখবো, আসো আসো। কোথায় দেখি? এই যে মাংস। Wow, chicken. হ্যাঁ চিকেন।
খাবো দাও,
আচ্ছা দিচ্ছি, রান্না হয়ে নেক তারপরে খাবো, তুমি যাও যে বসো। আচ্ছা দিব তো, ঠিক আছে, রান্না করে নেই তারপরে।
খাবো খাবো খাবো।
আচ্ছা আচ্ছা দিব দিব দিব। দেখেন বন্ধুরা, সৌভাগ্য মাংস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। রান্না হয়ে যাক তারপরে দিচ্ছি, ঠিক আছে?
আরে আমাকে মারে না, রান্না হয় নাই তো এখনো। দুধ রাগ করে চলে যায়। ওষুধ কিনবেন? ওষুধ, কার ওষুধ লাগবে তাড়াতাড়ি আসেন। ও দোকানদার, আপনার কাছে কি নাপা আছে? হ্যাঁ আছে। কোথায়, আমাকে একটা নাপা দেন তো। এই নেন নাপা। আহ, অনেক ধন্যবাদ। আমার বেবিটার না খুব জ্বর হয়েছে, যাই বেবিকে ওষুধটা নিয়ে খাওয়াই। আরে আমার টাকা দিবেন না? আমি টাকা পরে এসে দিব। ঠিক আছে যান, তাড়াতাড়ি ওষুধ খাওয়ান। হ্যাঁ যাই যাই। ভাই আমার না খুব খিদে পেয়েছে রে।
দাঁড়া, মাম্মামকে ডাক দেই। মাম্মা মাম্মা তাড়াতাড়ি আসো। মাম্মা মাম্মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে কি হয়েছে, এত ডাকাডাকি কেন করছিস? তোদের জন্য কি আমি কাজ করতে পারবো না? সারাক্ষণই ডাকতে থাকে।
মাম্মা ভাই বলছে ভাইয়ের খুব খিদে লেগেছে, ভাইকে কিছু খেতে দাও।
ভাইকে কিছু খেতে দিব?
হুম, আমাকেও কিছু খেতে দাও।
ও দুজনকে কিছু খেতে দিব?
হ্যাঁ হ্যাঁ।
তাই? ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। এই নে আলু খা।
আলু কেউ খায় নাকি?
দুধ তুরি, আলু খায় কেউ? ফেলে দিলি?
হ্যাঁ
তাহলে এই নে টমেটো খা।
হ্যাঁ, টমেটো কেউ খায় নাকি?
দুধ তুরি মাম্মাম, কি দিচ্ছ এগুলা?
এগুলো কি
তাহলে এই নে ধর পেঁয়াজ খা। দুধ তুরি দি ভাই, পেঁয়াজ কেউ খায় নাকি?
দুধ তৈরি পেঁয়াজ কেউ খায়?
তাহলে এই নে দুই ভাই বোন বসে দুইটা কাঁচামরিচ খা।
দেখ কাঁচা
খা।
দুধ কেউ খায় নাকি? হ্যাঁ, এসব কি খাওয়া জিনিস?
ওরে বাবা রে, কাঁচামরিচ তো ঝাল ঝাল, খাবো না খাবো না।
এসব কি খাওয়া জিনিস? ঝাল।
তাহলে বললি কেন যে কিছু খেতে দাও? বলতে পারতি না যে মামা আমাদের কিছু খাবার খেতে দাও? এ বোকা হয়ে গেলাম। হ্যাঁ সারাদিন শুধু খেতে দাও খেতে দাও খেতে দাও, এই জন্য এইগুলো খেতে দিয়েছি। সবগুলো ফেলে দিয়েছিলি না? নে এবার দুজন বসে বসে খা খা খা।
খাবো না, তুমি খাও।
এ।
হ্যাঁ।